আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। তো আশা করি আপনারা থাম্বনেলটি দেখে বুঝে গেছেন যে কোন গাছের পাতা এটা বা কোন গাছ, এই গাছটির উপকারিতা কী, হয়তো আপনারা বুঝে গেছেন। তবুও আমি আপনাদের সুবিধার্থে এই গাছের উপকারিতাটা বলবো। তো আপনারা আমার সঙ্গে থাকুন Green world 07 এই চ্যানেলটিতে। এবং এই চ্যানেলটি যদি আপনারা প্রথম দেখে থাকেন তাহলে এই চ্যানেলটি অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আপনার বন্ধুদেরকে এই ভিডিওটি দেখার সুযোগ করে দেবেন। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাই। আপনারা যে পাথরকুচি গাছের পাতাটির যে থাম্বনেল দেখলেন, এই পাথরকুচি পাতার যে গুণাগুণ, এইটা আপনারা মন দিয়ে শুনুন বা দেখুন যে এই পাথরকুচি পাতার রস খেয়ে আপনারা কি উপকার পেতে পারেন। তো বন্ধুরা, এই পাথরকুচি পাতায় আপনার 10 থেকে 20 রকমের রোগ বা 30 রকমের রোগ, অনেক রোগ থেকে আপনারা মুক্তি পেতে পারেন যদি এই পাথরকুচি পাতার রস সকালবেলায় খালি পেটে 1 চামচ বা 2 চামচ বা একটি পাতা বা দুইটি পাতা, এই যে একটি বা দুইটি পাতা খাবেন আপনারা, এই পাতাটা খাওয়ার সময় এতে হালকা পরিমাণে লবণ দেবেন যাতে পাতাটা খেতে আপনাদের ভালো লাগে। তো এই পাতাটি খাওয়ার সময় অবশ্যই হালকা পরিমাণে লবণ মিশিয়ে খাবেন, দেখবেন পাতাটি খেতে খুবই ভালো লাগবে। তো এই পাতাটি খেয়ে আপনারা কি উপকার পাবেন বা এই পাথরকুচি পাতার রস খেয়ে কি উপকার পাবেন? আমাদের এই দেশে অনেক মানুষের কিডনিতে পাথর হয়, গলব্লাডারে পাথর হয়, তো যাই হোক পেটে অনেক পাথর হয়, অনেকেরই পাথর হয়। তো এই পাথরকুচির পাতার রস যদি আপনি প্রতিদিন একটি বা দুটি করে যদি পাতা খেতে পারেন, তো আপনার পেটে যে পাথর হয়েছে, ছোট পাথর, সেই সব পাথরগুলো আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু এই পাথরগুলো আপনার ক্ষয় হতে থাকবে। দেখা যাচ্ছে 15 দিন, 20 দিন বা এক মাস পরে সেই পাথর কিন্তু আপনার পুরো গলে নেমে যাবে। সেটা আপনি নিজেও বুঝতে পারবেন না যে কবে কবে আপনার পাথর গলে গেছে। তো বন্ধুরা, আপনারা নিয়মিত এই পাতার রসটি খাওয়ার চেষ্টা করবেন এবং আপনার যদি হার্টের প্রবলেম থাকে তাহলে এই পাতাটি খাওয়ার আগে অবশ্যই কোনো ডাক্তারবাবুকে জিজ্ঞেস করে নেবেন যে আমি পাথরকুচি পাতা খেতে পারবো কি না। অনেকের ডায়রিয়া হয়, বা পায়খানার সঙ্গে রক্ত আমাশা পড়ে, সেক্ষেত্রে এই পাতা মহা ঔষধ। এই পাতার রস যদি খেতে পারেন একদিন বা দুই দিন, এই পাতার রসের সঙ্গে হালকা পরিমাণে মধু মিশিয়ে, হালকা পরিমাণে লবণ মিশিয়ে, একই সঙ্গে মিশিয়ে আপনি এই পাতার রস সকালবেলায় খালি পেটে খাবেন। দেখবেন আপনার আমাশা বা রক্ত আমাশা বা ডায়রিয়া, পাতলা পায়খানা, এগুলো কিন্তু আপনার ভালো হয়ে যাবে। আবার দেখা যাচ্ছে আপনার পেটে যন্ত্রণা, পেটে প্রচণ্ড গ্যাস হয়েছে, সেক্ষেত্রে আপনি এই পাতা যদি হালকা লবণ মিশিয়ে যদি খেতে পারেন, দেখবেন গ্যাস ভালো হয়ে যাবে। আপনারা এই পাতাটি নিঃসন্দেহে খেতে পারেন। এই পাতাটি আপনাকে কোথাও কিনতে যেতে হবে না, আপনার বাড়িতেই, আপনার বাড়ির আঙিনায়, বাড়ির পেছনে, যে কোনো জায়গায় অন্য কারোর বাড়ি থেকে দুটো পাতা এনে যদি আপনি ফেলে রাখেন, একটু হালকা পরিমাণে যদি পানি সেই জায়গায় দিতে পারেন, একটু হালকা মাটি দিয়ে রাখলেন, দেখবেন 15 দিনের মধ্যেই দেখা যাচ্ছে পাতার চারিপাশ দিয়ে আপনার নতুন গাছ বেরিয়ে যাচ্ছে। আপনারা এই ভিডিওতেই নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে পাতার চারি সাইড দিয়ে কিন্তু গাছ বের হচ্ছে। ঠিক এইভাবেই কিন্তু এর গাছ তৈরি হয়, এর পাতা থেকেই কিন্তু গাছ তৈরি হয়, পাথর কুচির পাতা থেকেই কিন্তু গাছ তৈরি হয়। এটা মাথায় রাখবেন বন্ধুরা। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার পরের ভিডিওতে।